দেহের কাম কামনা ধ্বংস হয় আর প্রেমের জন্ম হয়, সেটাই হলো আমাদের রাস।
হরিবল
যেমন র দন্তস্ব রস, রয় আকার দন্তস্ব রাস। রসতত্ত্ব বস্তুটা যখন আকার ধারণ করে তখনই হয় রাস। যেমন জলের বিকার বরফ, দুধের বিকার দই, ঠিক তদ্রূপ কীর্তনে যত প্রকার রস আছে সমস্ত রসের বিকার হলো এই রাস। রাস ও রস ও তাণ্ডবী আমাদের জীবন রক্ষা মহা ঔষধি। এখন আমাদের সেটাই গীতব্য বিষয়। এই লীলার মধ্যে একটা গৌণ, একটা মুখ্য, একটা জাগতিক, একটা আধ্যাত্মিক, বহিরঙ্গ অন্তরঙ্গ সমস্ত সবকিছু লুকানো আছে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওরে বৃন্দাবন লীলা গোরা ও ও হে
আরে এ ও বৃন্দাবন, ও বৃন্দাবন লীলা গোরা, আরে
ওরে প্রভুর আমার কিনা আ ভাবে কিনা ভাবে ও
আরে
রে আহা হরি।
আরে
হরিয়া আ আ আরে এ প্রভুর আমার কি না ভাবের এ এ কিনা ভাবের উদয় হইল রে আমরি আরে মরি
মরিয়া রে এ প্রভুর আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় হইল রে আমর আরে
মরিয়া রে প্রভুর আমার কি না ভাবে এ কিনা ভাবে উদয় হইল রে আমর আরে
মরিয়া রে প্রভুর আমার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হইল রে আমরি আরে
ও কিয়া আরে প্রভুর কি না ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া আহারে প্রভুর কি না ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া আহারে প্রভুর কি না ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া আরে প্রভুর কি না ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া আরে কিনা ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া আহারে প্রভুর কিনা ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া আহারে প্রভুর কিনা ভাবে এ কিনা ভাবে হৃদয় হলো আমরে।
মরিয়া রে গোরার কি না ভাবে এর কি না ভাবে হৃদয় হলো আমরি।
আরে ও বৃন্দাবন বৃন্দাবন লীলা গোরা,
অগ বৃন্দাবন লীলা আয়া,
বৃন্দাবন লীলা
বৃন্দাবন লীলা গোরার মনে মনেতে পড়িল।
আর বৃন্দাবন লীলা গোরার, বৃন্দাবন লীলা গোরার মনে মনেতে পড়িল।
আর যমুনার ভাব সুর,
যমুনার বাবা সুর,
যমুনার ভাব সুর ধ্বনি, ধ্বনি রে করিল।
আর যমুনার বাবা সুর,
আরে যমুনার ভাব সুর ধ্বনি ধ্বনি রে করিল।
মনেতে পড়িল
আর মনেতে পড়িল
বৃন্দাবন গোরার মনেতে পড়িল,
ও গো বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল,
মনে পড়িবে না কেন গা?
মনে পড়িবে না কেন বা?
মনে পড়বে না কেন গো?
বলি সেই তো এসেছে, ও সেই বৃন্দাবনের নন্দ কিশোর সেই তো এসেছে,
আর সেই তো এসেছে,
ও সে বৃন্দাবনের নন্দ কিশোর সেই তো এসেছে,
সেই কংসের বংশ ধ্বংসকারী সেই তো এসেছে,
ও সেই
ও সে কংসের বংশ ধ্বংসকারী সেই তো এসেছে,
ও সেই কালিয়ানাগ দমনকারী সেই তো এসেছে,
কালিয়া নাগ দমনকারী সেই তো এসেছে।
সেই ব্রজগোপীর মনোহারী সেই তো এসেছে।
ও সে ব্রজগোপের মনোহারী সেই তো এসেছে।
এ যে মাখামাখি দেহ
মাখামাখি দেহ,
মাখামাখি দেহ,
জানে না তো কেহ, মাখামাখি দেহ।
ও গো জানে না তো গেহ, মাখামাখি দেহ।
সেই আসাধ্য আর অসাধন
দুয়ে মিলে শচী নন্দন, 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 দুয়ে মিলে শচী নন্দন।
আশা ধর আশা ধর, আরে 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 আশা ধর আশা ধর, সেই তো এসেছে।
বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল,
মনেতে পড়ে
যমুনার ভাব সুর
ভাবসুর
সুরধ্বনি রে করিল।
ধনী রে, ধনী রে ধনী রে কো রে লো।
সেই বৃন্দাবনের নন্দকিশোর নদিয়ায় এসে হলেন গৌর কিশোর। তাই তার মাঝে মাঝে বৃন্দাবন লীলা স্মরণ হচ্ছে। তাই মহাজন লিখছেন, বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল, যমুনার ভাবাস সুরধ্বনি রে করিল। সুরধ্বনি গঙ্গাকে দেখে শ্রীমান মহাপ্রভু মনে করছেন, যমুনা
বাবা বাবা,
ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী উজান চলো
যমুনা ও যমুনা, তুমি কি সেই যমুনা প্রবাহিনী ও জন চলো যমুনা।
কোথা চারু চন্দ্রাবলী, কোথা বা সেই জল কেলি।
আর কোথা চার চন্দ্রাবলী আর কোথা বাসি জল কেলে।
রাজবিহারী বংশীধারী বামে রাধা বিনোদিনী।
কোথায় রাসবিহারী বংশীধারী বামে রাধা বিনোদিনী।
কোথায় রাজবিহারী বংশীধারী বামে রাধা বিনোদিনী।
যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী ও জন চলো যমুনা।
যমুনা যমুনা ও যমুনা, তুমি কি আমার সেই যমুনা আমি যার তীরে রাসলীলা করেছিলাম? তুমি তো আমার সেই যমুনা। সুরধুনি গঙ্গাকে দেখে মহাপ্রভু যমুনা মনে করছেন। আর সুরধুনির কূলে ছোট ছোট ফুলবন আছে, ফুলবন দেখি বৃন্দা বনের সমান।
আর ফুল বন দেখি বৃন্দা বনের সমান।
ও ফুল বন দেখি বৃন্দা বনের সমান।
আর ফুল বন দেখি বৃন্দা বনের সমান।
সহচর গণ গোপী
আর সহচর গণ গোপী
জ্ঞান অনুমান।
আর সহচর গণ গোপী জ্ঞান অনুমান।
আর ফুল বন দেখি বৃন্দা বনের সমান, আর ফুল বন
আর ফুল বন দেখি বৃন্দা।
বলি এই বুঝি আমার সেই বৃন্দাবন,
বলি এই বুঝি আমার সেই বৃন্দাবন,
যে বনে রাস করেছিলাম, এই বুঝি আমার সেই বৃন্দাবন।
যে বনে রাজ করেছিলাম, এই বুঝি সেই বৃন্দাবন,
ওগো এই আমার সেই শিবির।
জীবনে রাস করেছিলাম,
এই বুঝি আমার সেই বৃন্দাবন,
জীবনে রাস করেছিলাম,
এই বুঝি আমার সেই বৃন্দাবন।
ফুল বন দেখি বৃন্দা বনের সমান।
আর ফুল বন দেখি বৃন্দাবনের সমান।
সুরধুনি গঙ্গা দেখে যমুনা মনে করছেন, আর এই ফুলবন দেখে বৃন্দাবন মনে করছেন। আর কি করছেন? সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
আর সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
এরাই আমার ব্রজ গোপী,
আরে এরাই আমার ব্রজ গোপী,
এরাই আমার ব্রজ গোপী।
এরাই আমার ব্রজ গোপী,
তোমরা না, কিন্তু তোমরা না, এরাই আমার ব্রজ গোপী।
এরাই আমার ব্রজ গোপী।
এদের সঙ্গে তো রাস করেছিলাম, এরাই আমার ব্রজ গোপী।
এদের সঙ্গে যে রাস করেছিলাম এরাই আমার ব্রজ গোপী।
ওগো তোমরা কি সেই ব্রজ গোপী?
আরে তোমরা কি সেই ব্রজ গোপী,
তোমরা কি সেই ব্রজ গোপী?
তোমরা কি সে ব্রজ
ব্রজ গোপী?
তোমাদের সঙ্গে তো রাস করেছিলাম, তোমরা কি সেই ব্রজ গোপী?
গোপী? তোমাদের সঙ্গে যে রাস করেছিলাম তোমরা কি সে ব্রজ গোপী?
হ্যাঁ সহচর,
সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
আর সহচর গণ গোপী জ্ঞান অনুমান।
তোমরা কি সেই ব্রজগোপী? কাদের বলছে? সহচরগণ গোপী জ্ঞান অনুমান। সহচর মানে কারা? পুরুষ লোক না মেয়ে লোক? সহচর কারা? সহচর মানে পুরুষ, আর সহচরী মানে মহিলা। কেন এখানে লিঙ্গভেদ করলে? সহচর আর সহচরী।
তাহলে সহচরগণকে দেখে গোপী মনে করছে। গোপী মানে কি? গোপী মানে মহিলা, গোপ মানে পুরুষ, লিঙ্গভেদ করলে এটাই হয়। তাহলে গোপী যদি মহিলা হয়, সহচর যদি পুরুষ হয়, তাহলে এখানে কি মনে হয় না মনে করছেন এই পুরুষ লোক দেখে মেয়ে লোক মনে ভাবছে। একটা হলো এরম কত ভুলভাল পদ যে আমরা গেয়ে যাই, বিচক্ষণ করে শোনেন, এরকম প্রত্যেকটা পদ বিচক্ষণ করলে না মাথা গলিয়ে যাবে। যত সহজ মনে করা হয় তত সহজ জিনিস নয়। আসতে কেন মনে করছে? তবে কি মহাপ্রভুর মাথা খারাপ হয়ে গেল নাকি? না। এই যে মায়েরা, আচ্ছা বলুন তো, আমাদের দেহের লিঙ্গভেদ আছে, আত্মার কোনো লিঙ্গভেদ আছে কি? মেয়ে লোকের আত্মা লাল আর পুরুষ লোকের আত্মা সাদা না কালো? কিরকম বলতে পারবেন কেউ? আত্মার কোনো লিঙ্গভেদ আছে? না, আত্মা আত্মাই, ওর কোনো বিকল্প নাই। মেশিন, এখানেও যে মেশিন ওখানেও সেই মেশিন, একই মেশিন। তাহলে সবার ভিতরে আত্মা একই, কিন্তু দেহ দেখে লিঙ্গ ভেদ করি। আত্মার খবর কি আমরা রাখি? আত্মার খবর কে রাখে? ওই যাকে আমরা ঈশ্বর, আল্লাহ, গড, ফাদার, ভগবান যে যাই বলি, উনি একমাত্র আত্মার খবর রাখেন। এই আমার এই দেহটা এখন পুরুষ দেহ তো, কিন্তু এই দেহ যে ওই রকম দেহ কতবার ধরেছে এই আত্মা, তার কি ঠিক ঠিকানা আছে? কে বলতে পারবো আমরা? ওদের ভিতরে যে আত্মা আছে, ওই আত্মা যে এইরকম দেহ কতবার ধরেছে তার কি কোনো ঠিক ঠিকানা আছে? কে বলতে পারবে? পারবে না। বলতে পারে কে? স্বয়ং ভগবান যিনি, তিনি তার আংশিক এই লীলা কীর্তনের ভিতরে প্রকাশিত। কেন জানেন? ত্রেতা যুগে রামচন্দ্র যে সময় সীতা উদ্ধার করে ঘরে ফিরছিল, সেই সময় মুনি ঋষিরা বনের থেকে বেরিয়ে ওই রামচন্দ্রের আসার পথের ধারে মোহিনী রূপ ধারণ করে, এরকম মোহিনী রূপ ধারণ করে করজোড়ে বসে আছে ঘুমটা দিয়ে। মুনি ঋষিরা, মুনি ঋষি কি মহিলা না পুরুষ? পুরুষ। তারা মোহিনী রূপ ধরে বসে আছে। প্রভু দাঁড়াও, কি বলছো বলো? প্রভু, আমাদের বহুদিনের বাঞ্ছা, আমরা একটু মধুর রস আস্বাদন করব, আমাদের একটু মধুর রস আস্বাদন করেন প্রভু। রামচন্দ্র বলছে, দেখো ঋষিগণ, আমার তো সঙ্গে জানকী সীতা আছে, ভাই লক্ষ্মণ আছে, ভক্ত হনুমান আছে। আমি তো এখন তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবো না, তবে কথা দিলাম আগত দ্বাপর যুগে আমি তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করে দেব। ত্রেতা যুগে যারা মুনি ঋষি ছিল, দ্বাপর যুগে এসে তারা ব্রজ গোপী হলো। তাই আমি কীর্তনে গাইব রাসে, শত কোটি গোপী লইয়া রাস বিলাস, তথাপিও এক মূর্তি রহে রাধা পাশ। তাহলে পূর্বে যারা পুরুষ ছিল, মুনি ঋষি ছিল, দ্বাপর যুগে তারা সব মহিলা হয়ে গেল, গোপী হলো, বোঝা গেল? আর সেই বৃন্দাবনে যারা গোপী ছিল, মহিলা ছিল, কলিযুগে এসে সব পুরুষ হয়ে গেছে। যদি বলেন তার প্রমাণ আংশিক আছে। এই যে পঞ্চতত্ত্বের ফটোগুলো তৈরি করেছেন, দিয়েছেন, ওর ভিতরে গদাধর ছিল রাধারানী, কলিযুগে এসে গদাধর হয়েছে। তারপর বৃন্দাবনে সেই ললিতা সখী কলিযুগে এসে হয়েছেন স্বরূপ দামোদর গোস্বামী। আর দক্ষিণ ভারতে শূদ্রের রাজা রায় রামানন্দ, উনি এসে হয়েছেন, মানে সেই বিশাখা সখী হয়েছেন রায় রামানন্দ। বৃন্দাবনের বিশাখা সখী কলিযুগে রায় রামানন্দ হয়েছেন। তাহলে পূর্বে যারা নারী ছিল, কলিযুগে সব পুরুষ হয়ে গেছে। আচ্ছা বলুন তো, মহাপ্রভু যে সময় শ্রীধাম নবদ্বীপে হরিনাম সংকীর্তন করেছিল, নাম প্রচার করেছিল, সঙ্গে কয়টা মহিলা ছিল? মহিলার দল ছিল একটাও? কে বলতে পারবেন কোন গ্রন্থে? না, একটাও মহিলা ছিল না, সব পুরুষ ছিল। তা সেই দল নিয়ে তো আজকে সুরধনির তীরে রাসলীলা করছেন। তাই মহাজন লিখলেন কি, সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
আর সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
সহচর গণ গোপী জ্ঞান অনুমান,
এরাই আমার ব্রজ গোপী,
আরে রায় আমার ব্রজ গোপী,
এদের সঙ্গে তো রাস করেছিলাম, এরাই আমার ব্রজ গোপী।
এদের সঙ্গে যে রাস করেছিলাম, এরাই আমার ব্রজ গোপী।
তোমরা কি সেই ব্রজ গোপী?
তোমরা কি সেই ব্রজ গোপী?
তোমরা কি সেই ব্রজ গোপী?
আরে তোমরা কি সেই ব্রজ গোপী?
তোমাদের সঙ্গে তো রাস করেছিলাম, তোমরা কি সেই ব্রজ গোপী?
সঙ্গে যে রাস করেছিলাম, তোমরা কি সেই ব্রজ গোপী?
এই না মধুর বৃন্দাবনের সঙ্গে তো রাস করেছিলাম,
এই না বৃন্দাবনে, এই নবদ্বীপ বৃন্দাবনে তোমরা কিসে ব্রজ গোপী, তোমরা কিসে ব্রজ গোপী?
সঙ্গীত রাস করেছিলাম, সঙ্গীত রাস করেছিলাম। আর সহচর গণ গোপী জ্ঞান অনুমান।
আর সহচর গণ গোপী জ্ঞান অনুমান।
বোঝা গেল তো? কীর্তন এভাবে বুঝতে হবে, তাহলে কিছু হৃদয়ঙ্গম হবে। তা বলছে গোপী পাওয়া গেল, যমুনা পাওয়া গেল, বৃন্দাবন পাওয়া গেল, সব যখন পাওয়া গেল তাহলে তো একটু রাস না করে পারা যায় না, একটু রাসলীলা করা যাক। ও মায়েরা একটু রাস করবেন? এই আমাদেরকে ফেরেন।
বসে গল্প করছি।
সব ভাঙা বেড়ায় মন রেখে কীর্তন শোনা কাজ। কীর্তনিয়ার চোখে চোখে মুখে মুখে সবসময় লক্ষ্য রাখতে হবে, তবে কীর্তনের কিছুটা গ্রহণ হবে, আর নইলে সব ফাঁকা দিয়ে ফুরুত করে উড়ে চলে যাবে, রাত জায়গা ফাও হয়ে যাবে। আমার লস নেই, যাহাই করে ঘন্টা দুই কাটাতে পারলে দাও, মাল দাও, নিয়ে হাঁটবো। আপনাদের দেবে? লস কার হবে? আপনাদের হবে। চুপ করে বসে 3 লক্ষ 1 লক্ষে রেখে কীর্তন শুনুন। তাহলে আমরা আজকে রাস করব। সারা জীবন তো রাস গান গেয়ে গেলাম আর রাস শুনিয়ে গেলাম, করা তো হলো না জীবনে, আজকে একটু করে যাব। করবেন কি? সিগন্যাল নেই কেন? আসুন আজকে আমরা সবাই মিলে রাস করব। কেন? মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই যে আপনাদের এই বারুইপাড়া গ্রাম নিবাসী সবাই এক হয়ে এই অনুষ্ঠান করছে না? তাহলে সবাই মিলে করছে। যদি সুনাম হয় তো সবার হবে, যদি দুর্নাম হয় তো সবার হবে। সিমটি কাটার লোক আর থাকবে না। আর যদি এর ভিতরে অ্যান্টিবায়োটিক থাকে, তারা কি বলবে? কিরাম আমাদের বাদ দিয়ে করছিলে যে, কেমন হলো, ডালি তো মোটো লবণ হয়নি, লোকে যাচ্ছি না তাই বলছে, ছি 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 ছি, এ কারা এ অ্যান্টিবায়োটিক। কিন্তু যদি সবাই এক থাকে, আমার এই বৃন্দাবনে এখন রাত 2টো বাজতে গেল, 1:45 হয়েছে, বুঝতে পেরেছেন? কিন্তু এই গভীর রাত্রে এখানে যে কজন আছি আমরা ভক্তবৃন্দ, সবাই যদি এক না হই তাহলে তো কোনো রস আস্বাদন হবে না। সবাই মিলে এক হয়ে আমরা আজকে রাস করব। সারা জীবন তো গেয়ে গেলাম আর শুনিয়ে গেলাম, আজ একটু করিয়ে যাব। রেডি? রাস করব। তবে শুনি নেন, আগে হবে নবদ্বীপের রাস, তারপরে হবে বৃন্দাবনের রাস।
হরিবল।
শ্রীধাম নবদ্বীপে শ্রীমান মহাপ্রভু রাসলীলা করছে, আমরা সবাই করব সে রাস। রেডি হন? নারী পুরুষ এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, সবাই সমান, সবাই মিলে রাস করা যাক। করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাজাও, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।